সপ্তাহ ঘুরে মাসে পরিণত হয়, মাস ঘুরে বছরে পরিণত হয়, বছরের পর বছর, যুগের পর যুগ এইভাবে পরিবর্তনশীল। এবং মানুষ কিন্তু তার নিজের জীবন থেকে, তার চলমান সময় থেকে অনেক কিছু শিখতে পারে। আমিও কিন্তু তার থেকে ব্যতিক্রম কিছু না। নিজের জীবন থেকে নিজে অনেক কিছু শিখেছি, অনেক কিছু অর্জন করেছি, অনেকের কাছ থেকে অনেক কিছু শিখেছি, অনেকে আমাকে অনেক কিছু শিখিয়েছে। দেখুন দেখুন, সামান্য একটু হলুদের গুঁড়ো থেকে হয়ে গেল স্বর্ণের পানি। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, যে যেখান থেকে আমার আজকের এই ছোট্ট রেকর্ড করা ব্লগটি দেখছেন, আশা রাখছি সবাই ভালো আছেন। আমি কানিজ, ঢাকা থেকে বলছি, আপনাদের ছোট বোন। সবাই কিন্তু আমার সাথে থাকবেন, ফুল ব্লগটা দেখবেন, অনেক কিছু দেখার আছে। তো আমার আপু ভাইয়ারা যারা এখনও আমার ব্লগটাতে লাইক করেননি, প্লিজ এই ছোট বোনটাকে একটা করে লাইক করে দিবেন। এই ব্লগটাতে ভালো লাগলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ড সবার মাঝে কিন্তু শেয়ার করতে পারেন। এই তো আমিও কিন্তু ভাইরাল একটা ছোট্ট রিলস ভিডিও তৈরি করেছি, আপনারা আশা করি দেখতে পেরেছেন। কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এখানে আমরা ফ্যামিলির সবাই কিন্তু এসেছিলাম আমাদের বাসার পাশেই, I mean এটা হচ্ছে তালতলা কফি শপে আপনে এসেছিলাম। তো এসে এখানে কিছু হালকা পাতলা নাস্তা করে নিচ্ছিলাম। এদের এখানে এত লোকের চাপ ছিল যে আমাদের খাবারগুলো একসাথে সব আসেনি, আস্তে আস্তে এসেছে।
বাবারে বাবা, সব কিছু নিতে হবে।
আলিশা,
আমার বাবা এসে গেছে। বের হয় না।
এই এটা না, হ্যাঁ, এই তো খাও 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 খাও।
ভালো লাগছে। তো খাবারগুলো কিন্তু একে একে সব এসেছে। আপনের দোসার আইটেমটা আমার বেশ ভালোই লেগেছে, ভেজিটেবল ছিল, তারপরে চাটনি ছিল, দু প্রকারের ভর্তা ছিল, ডাল আর মানে কারির একটা কম্বিনেশনের রেসিপি ছিল, খুবই ভালো লেগেছে। তো খাওয়া দাওয়া কিন্তু আমাদের সবার কমপ্লিট। এখন আমরা বিল পরিশোধ করে বেরিয়ে যাব। কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্টে জানাবেন, আর অবশ্যই আপনাদের এই ছোট বোনটাকে সব সময় সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।